এক গ্রাম্য মানুষের গল্প। গ্রামের নাম ছিল করাইল। সেখানে এক বৃদ্ধ কৃষক বাস করতেন, নাম তার হাজারি। হাজারি দাদার সবজি চাষের জন্য খুব নামডাক ছিল। প্রতিদিন সকালে সূর্য ওঠার আগে তিনি মাঠে চলে যেতেন। তার ক্ষেত ছিল সবুজ শাক সবজিতে ভরপুর। হাজারি দাদা শুধু চাষবাদই করতেন না, বরং গ্রামে সবাইকে সাহায্য করতেন। গ্রামে যখন কোনো বিপদ আসত, তিনি তখন প্রথমে এগিয়ে আসতেন। একবার তার প্রতিবেশী সেলিম সাহেবের ধান কাটা নিয়ে সমস্যা হয়েছিল। শিক্ষিত ছেলে শহরে পড়তে চলে যাওয়াতে হাজারি দাদা নিজ হাতে সেলিমের ধান কেটেছিলেন। গ্রামের শিশুদের জন্য তিনি একটি প্রাথমিক বিদ্যালয়ও খুলেছিলেন। নিজে শিক্ষিত না হলেও তিনি জানতেন শিক্ষার গুরুত্ব কতটুকু। তাই তিনি বৃদ্ধ বয়সেও গ্রামের শিশুদের পড়াশোনার জন্য উদ্বুদ্ধ করতেন। একদিন গ্রামের মানুষ ভোটের অনুষ্ঠানে গেল। হাজারি দাদা তাদের উদ্দেশ্যে বললেন, আমরা যদি একসঙ্গে থাকি, তাহলে আমাদের গ্রামের উন্নতি হবেই। তার এই উদাত্ত আহ্বান গ্রামের মানুষদের মনে দাগ কাটল। হাজারি দাদা আজীবন গ্রামের জন্য অনুপ্রেরণা হয়ে রইলেন।